নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন খবর নিয়ে এসেছি, তা হলো প্রতি মাসে DA দিন রাজ্য সরকারি কর্মীদের বকেয়া হিসেবে আরও বেশি টাকা দিতে হবে। সুপ্রিম কোর্টে যে বকেয়া DA মামলা চলছে সেটা ব্যাখ্যা করে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী ফিরদৌস শামীম জানান, রোপা দু হাজার নয় এর নিয়মের আওতায় রাজ্য সরকারি কর্মচারীদের বেতনের মধ্যে basic pay, grade pay, medical allowance, house rent allowance এবং মহার্ঘ ভাতার মতো বিষয় আছে। চিকিৎসকদের ক্ষেত্রে বাড়তি একটি ভাতা ছিল বলে জানিয়েছেন তিনি। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের আইনজীবীর বক্তব্য, পঞ্চম বেতন কমিশনের যে সুপারিশ গ্রহণ করেছিল রাজ্য সরকার, সেটা মেনেই মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার দাবি করা হয়েছে। যে আইনটা তৈরি করা আছে সেটা কার্যকর করার দাবি তোলা হয়েছে বলে জানিয়েছেন কনফেডারেশনের আইনজীবী। কনফেডারেশনের আইনজীবী জানান, প্রতি মাসেই সর্বভারতীয় মূল্যসূচকের পরিসংখ্যান প্রকাশ করা হয়, তাই প্রতি মাসে ডিএর হিসেব করা হয় করা যায়, কিন্তু সেটা প্রশাসনিকভাবে সুবিধাজনক নয় বলে কেন্দ্রীয় সরকারের মতো বছরে দুবার DA দেওয়ার রীতি গৃহীত হয়েছিল। সেই রীতি মেনেই যে DA দেওয়া হবে সেটা পঞ্চম বেতন কমিশনের সুপারিশ ছিল, যেটি গ্রহণ করেছিল রাজ্য সরকার। তিনি আরও জানিয়েছেন কিভাবে মহার্ঘ ভাতা হিসাব করা হবে সেটা রোপা দু হাজার নয়তে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। অর্থাৎ DA প্রদানের তারিখ এবং মহার্ঘ ভাতা দেওয়ার হারও উল্লেখ করে দেওয়া হয়েছে। সেই মতো বছরে দুবার DA দিতে হবে। আর যদি রাজ্য সেই পথে না হাঁটে তাহলে প্রতি মাসে DA দিতে হবে বলে জানিয়েছেন কনফেডারেশনের আইনজীবী।
তার কথায়, রাজ্য যদি বছরে দুবার DA দিতে না চায়, তাহলে পঞ্চম বেতন কমিশনের সুপারিশের একবারে নিখুঁতভাবে বিশ্লেষণ করলে রাজ্য সরকারকে প্রতি মাসে মহার্ঘ ভাতা দিতে হবে। ফলে কর্মচারীরা DA এরিয়ার হিসেবে আরও বেশি টাকা পাবেন। আমরা বলছি এটাই গ্রহণ করুন, সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী প্রতি মাসে DA দিন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।